হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছু কিছু দিন থাকে যেগুলো একদম আলসেমিতে ভরা। আজকে আমার তেমনই একটা দিন শুরু হয়েছে সকাল থেকে। বাবু নেই তো বাসায়, আমার আম্মুর কাছে বাবু। যেহেতু বাবু নেই সেহেতু আমার দিনটা আলসেমিতে কাটানোটা খুব কঠিন কিছু না কিংবা অস্বাভাবিক কিছু না। আমি আসলে কয়েকদিন পর আসলে আপনারা জানেন আমার মাস্টার্সের পরীক্ষা শুরু হবে এবং তখন থেকে কিন্তু আমি আর এই আলসামিতে ভরা দিন চাইলেও কাটাতে পারবো না। তখন আমার প্রচুর পরিমাণে পরিশ্রম পড়বে। আপনারা জানেন আমি মাঝে মধ্যে ভিডিও ক্রিয়েট করি, প্রমোশনাল কাজ করি এবং সেই সাথে আমি বিজনেস করি, সেই সাথে আবার বাবুকে রাখি, বাবুকে আমিও রাখি, আমার আম্মুর কাছেও থাকে বেশিরভাগ সময়, আমার ছোটো বোন আছে সেখানে। আমার ছোটো বোনও খুব বেশি ব্যস্ত সময় পার করছে, আসলে অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছে। আপনারা জানেন যখন ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের প্রিপারেশন হয় তখন কতটা ধকল যায় সেটা আপনারা যারা, আপনাদের সবার বাসায় হয়তো বা কেউ না কেউ এমন আছে যে অ্যাডমিশন দিয়েছে কিংবা দিবে কিংবা দিচ্ছে, আপনারা অবশ্যই জানেন কতটা ধকল যায়। আমি আবার মাস্টার্সের টেস্ট পরীক্ষা আমাদের তিন তারিখ থেকে শুরু হবে, সেটাও দিতে হবে। মানে সব কিছু মিলিয়ে একদম হযবরল অবস্থা। তো এই কয়দিন আসলে আমি ভিডিওটা কয়েকদিন ইউটিউবে দিতে পারবো না, কিংবা আমার পেজে আমি কিছুদিন ভিডিও আপলোড কম দিব, তাই আপনারা আমাকে অবশ্যই মিস করবেন আমি জানি। আর এই জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। ভাবলাম বসে আছি যেহেতু আপনাদের সঙ্গে একটু একটা ভিডিও বার্তা দেই। আপনাদের সঙ্গে আমার প্রচুর পরিমাণে ইন্টারাক্ট করতে ভালো লাগে। আপনারা যখন আমাকে মেসেজ দেন বিভিন্ন সময়ে আমি দেখে খুবই আনন্দিত হই। এগুলো তো আমার পরিচিত কেউ না, আমার পেজ থেকে কিংবা ইউটিউব থেকে দেখে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছে, তার জন্য আমি আপনাদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদের দোয়া এবং প্রার্থনায় আমাকে রাখবেন। সবাই ভালো থাকবেন।